অবশ্যই প্রত্যেকটা ভিডিওতে যেগুলো মাল দেখাবো এবং আপনি আমার কাছ থেকে একটা লোমো নিলে আমাকে ভিডিও কলে দেখতে হবে এবং ভিডিও কলে অন্তত বলবেন যে ভাই মালটা দেখান, আপনার বাসাটা খামারটা দেখান।
নাম্বারটা। জি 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 জি
অন্তত এক মিনিট হলো আমার খামার, আমার বাসা, আমার মাল দেখাবো, তারপরে আপনি আলাপ করবেন আমার সঙ্গে।
জি করেন না, বিপদে পড়ে যাবেন।
তাছাড়া করেন না, বিপদে পড়ে যাবেন।
আজকে একেবারে ইউনিক কিছু কালেকশন আপনাদেরকে দেখাবো, ভিন্ন ধর্মী একটা কালেকশন। আপনারা অনেকজন হান্নান ভাইকে বলেন যে হান্নান ভাই কি কি জাতের ছাগল আছে, তো মোটামুটি আজকে আমরা দুইটা চারটে দুইটা চারটে করে সব রকম ছাগলই দেখানোর চেষ্টা করবো। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ইনশাল্লাহ। ব্যস্ততার কারণে ছাগল দেখানো হয় না, অনেক দর্শকে আসলে অনেকে ভাবে যে আমার ছাগলই নাই, কিন্তু আমার ছাগল যে চার পাঁচশো সারা বছর থাকে এটা অনেকে আর কি বোঝে না, বুঝতে পারছেন?
জি, মন্তব্য করে। আচ্ছা আচ্ছা, হুম হুম, জি জি
এই হলো বিষয়। তো যাই হোক, আমার কথা তো কথা না, দশের কথাই কথা, ঠিক আছে?
জি, কথা, হ্যাঁ, জি
আল্লাহর রহমতে দেখেন যে বিডার দেখাইতেছি, এই বিডার আমার জানা মতে দুই চার ছয় মাসের মধ্যে এই বিডার এই কালারের এত উচ্চতার, এত হাইটার, এত সৌন্দর্য বিডার কেউ দেখাতে পারছে কিনা।
জি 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 জি, এরকম,
সর্বোচ্চ হাই, হয়তো বা এরকম হাই পাঠা দেখাতে পারে, ব্ল্যাক কালার হতে পারে, অন্য কালার হতে পারে, কিন্তু এরকম ডাব্বা কালার কিন্তু দেখাতে পারে না।
হুম, জি, পাওয়া যায়নি, পাওয়া যায়নি।
জি
আর ঠিকানাটা বলে দেন ভাই।
জি, আমার ঠিকানাটা নাটোর জেলা গুরুদাসপুর থানা খামারপাথরের গ্রাম।
আচ্ছা,
আর যারাই আসবেন আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ইমোতে অথবা হোয়াটসঅ্যাপে মেসেজ দিলে পরে আমি মেসেজে রিপ্লাই দেবো, আপনার কোথায় থেকে আসবেন, সুবিধা হবে কোন দিক দিয়ে আসলে সেটা সঠিক লোকেশন দেবো এবং রিসিভ করার ব্যবস্থা করব।
জি, আচ্ছা, আরেকটা বিষয় আমি আপনাদেরকে বলি, ছোট্ট একটা বিষয়, ভিডিও প্রত্যেকটা ভিডিওতে বলে দিচ্ছি, ইনশাল্লাহ হান্নান ভাই ভিডিওতে বলে দিব।
এই হলো বিষয়।
তার কারণ হচ্ছে যে আমাদের এই যে ফেসবুক বা ইউটিউবের ভিডিওগুলো চুরি হচ্ছে। হ্যাঁ, হান্নান ভাইয়ের একটা ভিডিও দেখলাম, এখানে দুম্বার ভিডিও, এখানে লেখছে পার পিস দুম্বা তিরিশ হাজার টাকা করে।
হুম হুম
হ্যাঁ, কিন্তু ভিডিও কল দিলে ওর চোদ্দ গোষ্ঠী কাউকে দেখতে পাবেন না। এ কারণে হান্নান ভাইয়ের যে নাম্বার আছে, যেটাই কিনেন, দুম্বা কিনেন বা ছাগল কিনেন, হান্নান ভাইকে ফোন দিয়ে দেখবেন যে হান্নান ভাই আছে কিনা, হ্যাঁ, তারপর আপনার লেনদেন করবেন।
হ্যাঁ, আপনারা এটা জেনে রাখেন, পিওর দুম্বার বাচ্চা চার মাস পাঁচ মাস ছয় মাস বয়সের বাচ্চা নব্বই হাজারের নিচে বাংলাদেশে কারো ক্ষমতা নাই দেয়। পিওর যেটা দিতে পারে ক্রস, অথবা ওই একটা বাচ্চা দশ বারো কেজি সাত কেজি আট কেজি ওজন, ক্যাট সাইজে ক্যাট ছোট, এগুলা মাল দিতে পারে।
জি
কিন্তু পিওর যেটা চার মাস প্লাস মিনিমাম আঠারো বিশ কিলো পঁচিশ কিলো লাইভ ওয়েট ওজন হবে, ঠিক আছে? এই বাচ্চাগুলো নব্বই হাজারের নিচে গোটা বাংলাদেশে কেউ পারবে না দিতে।
জি
ক্রস বিটে দিতে পারবে, ক্রস বিটে সত্তর হাজার আশি হাজার এরকম জোড়া দিতে পারবে ভরি ভরি।
জি জি
তো এগুলা হিসাব করবেন, কোনো সময় এটা ভাববেন না। দুম্বা অনেকেই ভাবে সস্তা দাম ভেবে ফোন দিয়ে বিভিন্ন ধরনের প্রশ্ন কেন করেন?
জি জি
আমি ব্যস্ত মানুষ ভাই, আমার মিনিটে চারটা পাঁচটা ফোন ঢোকে।
হুম হুম
আপনারা সুন্দর করে আমার এই কৃষি বাংলা নাটোর ইউটিউব চ্যানেলে এ টু জেড বলা আছে, সুন্দর করে সেখানে দেখবেন যে দাম সম্পর্কে, ধারণা সম্পর্কে, কেমন বাচ্চা হয়, কি সাইজ হয়, কতদিনে প্রেগনেন্ট, কতদিনে বাচ্চা হয়, এ টু জেড কি খায়, সবকিছু বলা আছে।
জি জি
এগুলো দেখা শেষে আমাকে ফোন দেবেন এবং আরো দুই চার জায়গায় যাচাই করবেন, তারপরে আমার কাছে ফোন দেন।
হান্নান ভাই, এই যে পাটা ধরছেন, এই পাটা তো ছয় মাস আট মাস এই বছরের মধ্যে এত সুন্দর পাটা দেখাতে পারিনি।
জি ভাই, জি না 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 না, এটা সম্ভব না, এগুলা হাজারের মধ্যে একটা, বুঝছেন?
মানে ব্ল্যাক কালার, জি ব্ল্যাক ব্ল্যাক কালার আমরা দেখাইছি ভাই, কিন্তু এরকম ডাব্বা কালার পাটা দেখাইতে পারিনি।
হ্যাঁ হ্যাঁ জি, ব্ল্যাক কালার আমারই আছে, এর চেয়ে এরকমই আছে, আরো হাইটের আছে, কিন্তু এটা অনেক হাইট এবং আনকমন লম্বা, আনকমন সৌন্দর্য।
জি জি
দেখেন একটা জিনিসের গলকম্বলগুলো দেখেন, সামনের বডি দেখেন, একে একা ধরে রাখা সম্ভবই না ভাই দৌড় মারলে, বুঝতে পারছেন?
জি, মানে একবারে রেয়ার কালেকশন এটা।
জি জি জি, লাইভ ওয়েট প্রায় একশো চল্লিশ থেকে পঞ্চাশ কিলো লাইভ ওয়েট আছে বর্তমানে।
একশো চল্লিশ পঞ্চাশ, হাই হাই রে, বিকট সাইজের একটি পাঠা ভাই।
জি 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 জি।
ভাই বর্তমানে বয়স কেমন যাচ্ছে রে?
এর বয়স কেবলমাত্র এই দেখেন, কেবলমাত্র ছয় দাঁত যায় নিউ দুইটা দাঁত উঠছে, ছয় দাঁতই ধরা চলে, ঠিক আছে?
ওই যে আচ্ছা আচ্ছা, জি ছয় হাজার ধর, মানে নতুন ভাঙছে, এই হলো বিষয়।
এটা মিনিমাম তিন থেকে চার বছর ব্রিডিং করানো সম্ভব। কান দেখছেন, কানের সাইজ দেখছেন, এক একটা এক হাতের কাছে, এক হাত পারে কান মনে হয় এরম, এত সুন্দর।
জি হুম হুম হুম, খুবই সুন্দর এই পাঠাটা।
জি
তবে আজকে যে ছাগিগুলো আছে বিটলের কিছু ছাগি অল্প দেখাবো, কিন্তু একদম হাই কোয়ালিটি ছাগি, সব ভালো।
জি জি, সব সব ভালো ইনশাল্লাহ।
ভাই এটা কি দাম আলোচনা সাপেক্ষে নাকি?
জি, আলোচনা সাপেক্ষে। জি
যাকে এটা আপনারা দেখে এসে দেখে তারপরে আমাদের হান্নান ভাইয়ের সাথে সরাসরি কথা বললেন।
জি জি জি।
তবে আজকে যে ছাগলগুলো আপনাদেরকে দেখাবো, মানে হান্নান ভাই বরাবরই শুরু থেকে কিন্তু ইউনিক, মানুষটাও ইউনিক, আবার তার ছাগলের কালেকশন কিন্তু ইউনিক। হ্যাঁ
আলহামদুলিল্লাহ ভাই, এটা উপর আল্লাহর ইচ্ছা, মানুষের দোয়া, এটা দশের দোয়া।
জি হান্নান ভাই এটা কি ছাগল?
এটা বিটল, নাগরা বিটল ভাইজান।
নাগরা বিটল, মেয়ে ছাগল।
জি জি,
দেখেন চোখটা দেখেন একদম মার্বেল, দেখার মতো সৌন্দর্য।
সবকিছু দেখার মতো আর কি। হুম
এই লালের মধ্যে সাদা না ভাই?
জি জি জি।
দাঁতে কটা ছিল বর্তমানে?
এটা দাঁত চার দাঁত থেকে ছয় দাঁত নিয়েও হয়েছে।
ছয় দাঁত।
জি,
আচ্ছা ছয় দাঁতের একটি ছাগল, দেখেন কত সুন্দর ভাই এই ছাগল।
দেখার মতো আর কি, কালার যেমন তেমন সুন্দর সব দিক দিয়ে।
হ্যাঁ ভাই জি, একবারে আনকমন।
জি,
কত চাচ্ছেন ভাই এটা?
এটা যদি কেউ নিতে চায় কোনো দামাদারি হবে না, অ্যাকুরেট ফিক্সড দাম পঁচাত্তর হাজার টাকা পড়বে, পঁচাত্তর।
পঁচাত্তর। এটা কি ভাই?
এটা একটা বিটল পাঠা বাচ্চা।
বিটল পাঠা বাচ্চা।
জি জি জি,
আচ্ছা এটা বয়স কেমন যাচ্ছে বর্তমানে?
এটা পাঁচ মাস পূর্ণ হয় না কোনো বাচ্চার বয়স।
পাঁচ মাস পূর্ণই হয়নি।
না।
আচ্ছা দেখেন এরকম বাচ্চা কোয়ালিটি ছাগল আরো অনেক আছে, হ্যাঁ দেখাচ্ছি আমরা।
জি আছে।
ভাই এই পাঠা বাচ্চাটা অনেকজন চায়, অল্প বয়সে পাঠা বাচ্চা, কত দাম নেবেন এটা?
জি, এটা যদি কেউ নিতে চায় কোনো দামাদারি হবে না, অ্যাকুরেট বিয়াল্লিশ হাজার টাকা দাম পড়বে, বিয়াল্লিশ হাজার।
বিয়াল্লিশ হাজার।
হ্যাঁ, খুব হাই কোয়ালিটি পাঠা হবে কিন্তু ভাইজান।
আচ্ছা বিটল ছাগল ভাই,
জি, বিটল বাচ্চা, এটা মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা।
জি,
আচ্ছা বিটলে মেয়ে বাচ্চা যারা চাইছিলেন সপ্তাহে, এই বিটলে মেয়ে বাচ্চা আপনি নিতে পারবেন। ভাই বয়স কেমন যাচ্ছে?
বাচ্চাটা ছয় মাস প্লাস হয়েছে, নতুন বিডিং হয়েছে, বিডিং দেওয়ার বীজও পিছনে মাখানো আছে আর কি, বুঝছেন?
আচ্ছা ব্রিডিং করানো আছে।
খুব ভালো ব্ল্যাক কালার, একদম মার্বেল চোখ, সবকিছু অরিজিনাল, দেখার মতো।
জি জি, কত নেবেন ভাই এটা?
চল্লিশ হাজার টাকা দাম পড়বে এটা, চল্লিশ।
চল্লিশ হাজার টাকা।
জি,
আচ্ছা আরও একটু দেখেন বিটল ছাগল, ভাই এটা উচ্চতা কত যাবে ভাই?
মোটামুটি আটত্রিশ উনচল্লিশ।
হ্যাঁ এটাই বলতেছি, দেখেন একদম মনে করেন যে গরুর মতো একটা বিটল ছাগল, বিশাল আকৃতির, একবার রানিং ছাগল। দেখেন ওলান টোলান সব পারফেক্ট।
জি,
এই বড় ছাগলটা কেমন দাম চাচ্ছেন
এটা যদি কেউ নিতে চায় এটা আলোচনা সাপেক্ষে কথা বলতে হবে। জি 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 জি,
আলোচনা সাপেক্ষে? ভাই এটা উচ্চতা কত যাবে?
এটা ছত্রিশ সাঁইত্রিশ উচ্চতা হবে।
ছত্রিশ সাঁইত্রিশ উচ্চতা যাবে।
জি জি
দেখেন হান্নান ভাইয়ের কাছে যে বিটলগুলো আছে একদম ইউনিক,
জি, সব খুব ভালো আল্লাহর রহমতে।
জি ভালো মানের ইউনিক এবং ভালো মানের
জি, এবং খুব ভালো ফার্স্ট ক্লাস বিডারদের সব বীজ দেওয়া আর কি।
বীজ দেওয়া আছে।
হুম,
একদম হাই কোয়ালিটি বিটল ছাগল নিলে এখানে আসতে হবে আপনাদের ভাই। হ্যাঁ ভাই এটা দাম চাচ্ছেন কত?
এটা যদি কেউ নিতে চাই কোনো দাম আমাদের হবে না, এটা পঁচাত্তর হাজার টাকা দাম পড়বে, পঁচাত্তর। জি, এটাও বিটল,
আচ্ছা এটা বর্তমান বয়স কি অবস্থা ভাই বলেন?
এটাও নিউ আট দাঁত।
আট দাঁত।
জি
আচ্ছা আট দাঁতের বিটল ছাগলটি, এটা কি প্রজননের কোনো তথ্য আছে ভাই?
জি, আট দাঁত। হ্যাঁ অবশ্যই, এটা মোটামুটি দুই মাসের কাছাকাছি হচ্ছে ভাইজান, দুই মাস পার হতে পারে।
আচ্ছা দুই মাসের কাজ পার হতে পারে।
জি,
আচ্ছা দেখেন এই বিটল ছাগলের দাম চাচ্ছেন কত?
এটা যদি কেউ নিতে চাই কোনো দাম আমাদের হবে না, আশি হাজার টাকা দাম আসবে, আশি হাজার। এটার উচ্চতা আছে ছত্রিশ থেকে সাঁইত্রিশ, অনেক লম্বা, অনেক হাই কোয়ালিটি।
ছত্রিশ সাঁইত্রিশ। আচ্ছা বিটল পাঠা যারা চেয়েছিলেন অল্প বয়সে বিটল পাঠা, বলছেন দিবু ভাই পাইলে একটু বলে দিয়েন। তো দুই দাঁতের একটি বিটল পাঠা নাকি হান্নান ভাই?
জি জি, দুই দাঁত, কেবল মাত্র দুই দাঁত উঠতেছে।
আচ্ছা কেবল দুই দাঁত উঠতেছে।
জি
এই যে দেখেন চোখগুলো একদম মার্বেল, কান কালার মাশাআল্লাহ সুন্দর, কেবল দুই দাঁতের একটি পাঠা।
জি
ভাই এটা তো এই যে দুই দাঁতের পাঠাগুলো যদি মানে প্রান্তিক খামারে বীজ দেয় তাহলে কতদিন বীজ দিতে পারবে ভাই?
জি, এটা মিনিমাম তিন বছর সাড়ে তিন বছর বিট করতে পারবে।
বিট করাতে পারবে।
জি জি,
আচ্ছা কত টাকা নেবেন ভাই এটা?
এটা কেউ নিতে চাইলে পঞ্চান্ন হাজার টাকা দাম আসবে, ফিক্স দাম।
এইটা কি ভাই?
এটা আনকমন একটা বেলচা তোতা।
<laughs> আনকমন একটা বেলচা তো না?
হুম,
আচ্ছা দেখেন এ তো আকৃতি হিসাব করলে তো অনেক বড় ভাই।
হ্যাঁ, অনেক বড় এবং সুন্দর।
আচ্ছা এটা কেমন দাম চাচ্ছেন?
এটা যদি কেউ নিতে চাই কোনো দাম আমাদের হবে না, অ্যাকুরেট পঁচাত্তর হাজার টাকা দাম আসবে, পঁচাত্তর হাজার।
জি পঁচাত্তর। একটু ধরে রাখেন, আমি জুম করে একটু দেখাই দর্শকদের, বেল মুখটা একটু দেখাই আপনাদেরকে কাছ থেকে।
জি, একের ব্যান্ড,
এই যে দেখেন, আচ্ছা এটাও তোতাপুরি।
খুব হাই কোয়ালিটি ছাগি,
এই যে দেখেন মুখটা দেখেন একদম বেলচা মুখ। হ্যাঁ এটা বর্তমান বয়স কেমন যাচ্ছে ভাই?
আট দাঁত।
আট দাঁত না?
জি,
আচ্ছা এই ছাগলটা দাম চাচ্ছেন কত ভাই?
এটা যদি কেউ নিতে চাই অনেক হাই কোয়ালিটি ছাগি এবং লম্বা চড়া অনেক, প্রেগনেন্টও আছে মোটামুটি, অ্যাকুরেট পঞ্চান্ন হাজার টাকা দাম পড়বে, পঞ্চান্ন।
জি পঞ্চান্ন। আচ্ছা এই এই ছাগলটা একদম গোল, হ্যাঁ লম্বা অনেক, গোল গাল ছাগলটা ভাই,
ফার্স্ট ক্লাস ছাগি কিন্তু, গোল এবং লম্বাও অনেক, জি, উচ্চতা অনেক। এটাও একটা তোতা ছাগল ভাই।
তোতা ছাগল।
জি,
এটা বর্তমান বয়স কেমন যাচ্ছে ভাই?
এগুলো সবই অল্প বয়স, ছয় দাঁত।
ছয় দাঁত।
হুম
ছয় দাঁতের একটি ছাগল। একটু দেখেন, তাকায় দেখেন, মুখের ব্যান্ড, গলার ঝুল, বুকের সিনা, হাত পা, পেটের ইয়েটা একদম গোল গাল ছাগল।
হুম, সব কিছু একের দেখার মতো।
কাঠি বাড়ানো ছাগল নাই ভাই, হাড্ডি বাড়ানো ছাগল নাই ভাই।
জি জি জি,
এটা দাম চাচ্ছেন কত?
এটা যদি কেউ নিতে চাই কোনো দাম আমাদের হবে না, পঞ্চান্ন হাজার টাকা দাম পড়বে, পঞ্চান্ন হাজার।
পঞ্চান্ন। আচ্ছা
খুব হাই কোয়ালিটি বড় ছাগল কিন্তু।
এটা কি ছাগল ভাই?
এটাও তোতা।
তোতাপুরী ছাগল।
জি জি জি।
আচ্ছা, এই তো তোমার কি অবস্থা ভাই বলেন, গাভিনে কি তথ্য আছে, বয়স কেমন যাচ্ছে?
এটাও মোটামুটি প্রেগনেন্ট আছে এবং এটা বাঘা তোতা বলে আর কি, হ্যাঁ, চকলেট কালার, অনেক ওজন, অনেক বড় কিন্তু, লাইভ ওয়েট প্রায় সত্তর পঁচাত্তর কিলো লাইভ ওয়েট আছে।
বাঘা তোতা, চকলেট কালার। জি, এই তো জি
আর এটা যদি কেউ নিতে চাই কোনো দাম আমাদের হবে না, অ্যাকুরেট দাম বাহান্ন হাজার টাকা দাম আসবে, বাহান্ন হাজার টাকা।
দেখেন একটা ছাগল দেখায় আপনাদেরকে, মানে কি বলবো, এটা একটা আনকমন ছাগল না ভাই?
এই ছাগলের জাতের নাম আমিও করতে পারছি না ভাই।
এটা আপনাদের কাছে প্রশ্ন থাকলো।
এটা হচ্ছে আপনার বিটল পাঠা দিয়ে ব্রিডিং করাইছি, বুঝতে পারছেন?
আচ্ছা
এখন এর কালার মনে করেন বিটলেরও আসতেছে, তোতারও আসতেছে, দুটারই আসে, বুঝতে পারছেন?
জি আছে জি,
বিটল পাঠা দিয়ে দেখাইছে আর কি।
মানে এটা এই ছাগল সম্পর্কে আপনারাই বলবেন যে এটা আসলে কি ছাগল।
হ্যাঁ
হ্যাঁ, ছাগলটা অসাধারণ সুন্দর একটা ছাগল, মানে যেরকম লম্বা হাইট, কান, কালার।
জি জি,
বয়সটা কেমন ভাই?
অল্প বয়স, একদম ইয়াং, একবার বাচ্চা দিছে খালি, চার দাঁত,
আচ্ছা, চার দাঁত ভাই?
চার দাঁত।
চার দাঁতের একটা ছাগল। ভাই বলেন তো দেখে ছাগলটার দাম চাচ্ছেন কত?
এটা পঁয়ত্রিশ হাজার টাকা দাম চাচ্ছে ভাই, পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ।
জি, একই দাম পঁয়ত্রিশ।
একদম একই দাম, পঁয়ত্রিশ হাজার টাকা হলে আপনারা এই সুন্দর এই ছাগলটি নিতে পারবেন।
হুম, এটাও তোতা।
তোতাপুরি জাত না?
জি,
আচ্ছা, তোতাপুরি জাতের একটা ছাগল, একদম বেলচা মুখের না ভাই?
এবং ভরপুর প্রেগনেন্ট।
ভরপুর প্রেগনেন্ট।
জি
আচ্ছা, এটা গ্যারান্টি আছে না ভাই?
জি, এটা এক থেকে দেড় মাসের মধ্যে বাচ্চা হবে।
আচ্ছা, এই ছাগলটা আমাদের হান্নান ভাই গ্যারান্টি দিচ্ছে। হ্যাঁ, কত নেবেন ভাই ছাগলটা?
জি জি, এটা কোনো দামাদারি হবে না, একই দাম, কেউ যদি নিতে চাই কোনো দামাদারি চলবে না। এটা কিন্তু বয়স সারা ছাগল ভাই, বুঝছেন?
আচ্ছা জি,
পঁয়তাল্লিশ হাজার টাকা দাম নেবো, একটা বাচ্চার দামও না, দুইটা বাচ্চা হবে আল্লাহ বাচ্চারাকে।
পঁয়তাল্লিশ। আচ্ছা, হুম হুম
ঠিক আছে, বহুবার বাচ্চা পাবেন, বহুবার।
আচ্ছা হান্নান ভাই, এটা কি ছাগল?
জি ভাই, এটা পিওর যমুনাপাড়ি, পিওর।
যমুনাপাড়ি।
জি
আচ্ছা, যমুনাপাড়ি একটা ছাগল, মানে বাচ্চা কোয়ালিটি নাকি ভাই?
জি, বাচ্চা প্রথম প্রেগনেন্ট হয়েছে আর কি।
ও প্রথম প্রেগনেন্ট হয়েছে।
জি জি জি,
এইটা দাম চাচ্ছেন কত ভাই?
এটা যদি কেউ নিতে চায় কোনো দাম আমাদের হবে না, চল্লিশ হাজার টাকা দাম আসবে, চল্লিশ।
চল্লিশ।
হ্যাঁ
আচ্ছা, এই যে দেখেন হরিয়ানা ছাগল অনেকজন খোঁজ করেন, হরিয়ানা পাওয়াই যায় না ভাই। হ্যাঁ, হরিয়ানা সংকটে হয়ে গেছে ভাই।
জি জি জি,
এই হরিয়ানাটা কি অবস্থা ভাই বলেন?
হরিয়ানাটা মোটামুটি তিন মাসের কাছাকাছি প্রেগনেন্ট আছে আল্লাহর রহমতে, এবং খুবই ভালো একটা কোয়ালিটি ফুল হরিয়ানা, সুন্দর।
জি, তিন মাসের কাছাকাছি। জি জি
দাঁতটা তো মোটামুটি একদমই দেখেন খুব ভালো, হ্যাঁ, কানের ভাঁজটা তো অনেক সুন্দর, কান টান কালার গোল্ডেন কালারিং আর কি, হ্যাঁ সুন্দর।
চক জি আচ্ছা জি আচ্ছা, এই ছাগলটার দাম চাচ্ছেন কত ভাই?
এটা যদি কেউ নিতে চায় কোনো দাম আমাদের হবে না, পঞ্চাশ হাজার টাকা দাম পড়বে, পঞ্চাশ।
পঞ্চাশ।
বিশাল হাইটের ছাগল কিন্তু।
আচ্ছা, হরিয়ানা ভাই?
জি, এটা হরিয়ানা ছাগল ভাই,
আচ্ছা, এটা হরিয়ানা ছাগল। এই তো বডি ফিটনেস তো মাশাআল্লাহ অন্যরকম।
অনেক সুন্দর। এটা শুধু কানের ফোল্ডিংটা নাই, তাছাড়া সবকিছু অ্যাকুরেট এবং পিওর ওপারের মালই কিন্তু, অনেক আগেকার মাল, বাচ্চা অবস্থায় নিয়ে আসছিলাম, একবার বাচ্চা দিয়ে দ্বিতীয়বার প্রেগনেন্ট হয়েছে আবার।
আচ্ছা জি, বাচ্চা অবস্থায়। আচ্ছা,
বয়সও কম, একবার হালকা বয়সে দেখেন ছয় দাঁত।
ছয় দাঁত।
হুম,
আচ্ছা, বিশাল আকৃতির এই হরিয়ানাটার দাম চাচ্ছেন কত ভাই?
এটা যদি কেউ নিতে চায় কোনো দাম আমাদের হবে না, চল্লিশ হাজার টাকা দাম আসবে, চল্লিশ। জি, এটা একটা সুন্দর আনকমন কালারের হরিয়ানা, খুবই সুন্দর দেখেন, এটা লাল কালারের।
জি জি, এই যে দেখেন।
এই কালারের হরিয়ানাগুলা আপনি চট্টগ্রামের জন্য খুব পারফেক্ট এই কালারের পাঠা হলে পারে, বুঝতে পারছেন?
আচ্ছা জি জি জি, ওই কালার পাঠা খুব চলে না ভাই?
এই হলো বিষয়। জি, এই কালারের পাঠা সিজনে খুব চলে।
আচ্ছা, এই ছাগলটা বর্তমান বয়স কেমন যাচ্ছে?
এটাও ছয় দাঁত চলছে, আর এটা প্রেগনেন্ট তিন মাস প্লাস।
আচ্ছা, তিন মাস প্লাস।
জি,
আচ্ছা, এই হরিয়ানাটার দাম চাচ্ছেন কত ভাই?
এটা যদি কেউ নিতে চায় কোনো দাম আমাদের হবে না, পঁয়তাল্লিশ হাজার টাকা দাম আসবে।
আচ্ছা দেখেন ছাগল তো দেখছেন মাশাআল্লাহ অনেক। এবার একটা ছাগল দেখায় আপনাদেরকে। ভাই এটা কি জাতের ছাগল ভাই?
এটা বিটল এবং হরিয়ানা দুইটা মিলে ক্রস, তবে বিটলের এটা পার্সেন্টটা বেশি আছে, এই জন্য বিটল পাঠা দিয়ে বিডিং করানো আছে।
দেখেন খালি ক্রস হলে হবে না, সব ক্রস কিন্তু ক্রস না ভাই। হ্যাঁ, এই যে দেখেন এগুলো আনকমন একদম কোয়ালিটি সম্পন্ন ক্রস ছাগল।
না, জি জি,
এগুলো কান দেখেন ভাই, একটা এক একটা কান এক হাতের উপরে কান হবে না।
এক হাতের পরে কান হবে, এক হাত। জি জি,
আচ্ছা, বর্তমান বয়স কেমন যাচ্ছে ভাই?
ছয় দাঁত।
ছয় দাঁত।
হুম,
কত নেবেন এটা ভাই?
এটা যদি কেউ নিতে চায় কোনো দাম আমাদের হবে না, পঁয়ত্রিশ হাজার টাকা দাম আসবে, পঁয়ত্রিশ হাজার।
পঁয়ত্রিশ হাজার।
জি, পঁয়ত্রিশ হাজার।
ভাই এটা কি কিসের ক্রস? এটা বিটলের ক্রস।
এটা বিটলের ক্রস ভাইজান। জি,
আচ্ছা, এটা বর্তমান বয়স ছয় দাঁত।
এটাও ছয় দাঁত চলছে।
এই যে ছাগলগুলো আপনাদেরকে দেখাচ্ছি কোয়ালিটি সম্পন্ন ক্রস বিটের ছাগল, এরকম ছাগল শয়ে শয়ে পিস আছে আমাদের হান্নান ভাই কাছে।
হুম, জি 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 জি
আপনার যেমন খুশি তেমনই নিতে পারবেন। যদি দশটার সাথে একটা পাঠাও নিতে চান, এরকম পঁচাত্তর আশি পিস পাঠাও না কাছে অল টাইম থাকে। হ্যাঁ ভাই, এই ছাগলটার দাম চাচ্ছেন কত?
জি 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 জি। এটা যদি কেউ নিতে চায় কোনো দাম আমাদের হবে না, এটা আটত্রিশ হাজার টাকা দাম পড়বে, আটত্রিশ।
এটা কি ভাই?
এটাও বিটলের ক্রস ভাইজান।
বিটলের ক্রস।
জি,
এ তো চোখ যদি সাদা আসতো তাহলে তো অরিজিনাল হতো।
হ্যাঁ, একদম একের সর্বোচ্চ ভালো।
জি ভাই, চোখটা যদি সাদা আসতো তাহলে অরিজিনাল বলা যেত, কারণ এর হাইটও যেমন সবকিছু একবারে এক হয়ে আছে ভাই।
জি,
হ্যাঁ, কয় দাঁত ভাই?
ছয় দাঁত।
আচ্ছা, কত টাকা নেবেন এটা?
এটা যদি কেউ নিতে চায় কোনো দাম আমাদের হবে না, বত্রিশ হাজার টাকা দাম নেবো। খুব High quality.
বত্রিশ হাজার টাকা।
এটাও বিটলের ক্রস ভাইজান।
বিটলের ক্রস, বিটলের ক্রস বিটে একটা ছাগল, মুখ তো সেই ফর্সা ভাই।
জি, হ্যাঁ, অনেক সুন্দর, পিওর বিটল দিয়ে বিডিং করানো আছে।
আচ্ছা, এটাও পিওর বিটল পাঠা দিয়ে প্রজনন করানো আছে।
জি,
কয় দাঁত যাচ্ছে ভাই?
সবই অল্প বয়সে ছাগল এগুলো সব, একবার করে বাচ্চা দেওয়া। এটাও ছয় দাঁত চলছে দাদু, চার দাঁত থেকে নিউ ছয় দাঁত।
আচ্ছা, ছয় দাঁত। কত নেবেন ভাই এটা?
এটা তো কেউ নিতে আসে ছাব্বিশ হাজার টাকা দাম নেবো, ছাব্বিশ।
হান্নান ভাই এটা কি ভাই?
জি ভাই, এটা গুজরি পাঠা ভাইজান। গুজরি শিরোহী একই জিনিস, গুজরি শিরোহী থাকলে দুল থাকে না, আর গুজরি হলে দুল থাকে, এই হল পার্থক্য।
আচ্ছা জি জি, এই হলো পার্থক্য।
খুব হাই কোয়ালিটি পাঠা ভাইয়া।
গলার দুলটা ঝুলঝুল করতেছে, এটা হচ্ছে যে গুজরি ক্ষেত্রে থাকে, শিরের ক্ষেত্রে থাকে না।
জি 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 জি,
আচ্ছা, এটা উচ্চতা কেমন আছে ভাই বর্তমানে?
এটা মোটামুটি উনচল্লিশ চল্লিশ উনচল্লিশ, বয়সটাও খুব কম, ছয় দাঁত।
ছয় দাঁত।
হুম,
আচ্ছা, কত দিবেন এটা?
এটা যদি কেউ নিতে চায় কোনো দাম আমাদের হবে না, পঁচাত্তর হাজার টাকা দাম আসবে, পঁচাত্তর।
জি, পঁচাত্তর হাজার টাকা।
জি, খুব হাই কোয়ালিটি এবং অনেক উচ্চতা কিন্তু।
আচ্ছা
আর ঘোড়ার মতো দেখছেন, মাজার ডাউনটা, পিঠের ডাউনটা ঘোড়ার মতো একদম।
আচ্ছা, জি জি জি। আচ্ছা দেখেন এইখানে আরেকটা পাঠা আছে। হান্নান ভাই এটা কি পাঠা?
জি ভাই, এটা তোতা পাঠা ভাইজান।
তোতা পাঠা, চকলেটের মধ্যে সাদা।
জি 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 জি, চকলেটের মধ্যে সাদা এবং সুন্দর, ব্যান্ডটারও সুন্দর, বয়সও কম কিন্তু। হ্যাঁ,
কত বয়স ভাই?
এটা মাত্র চার দাঁত যে ছয় দাঁত চলছে আর কি।
আচ্ছা, কেবল হচ্ছে ছয় দাঁতের একটা পাঠা। আচ্ছা, কত দাম চাচ্ছেন ভাই
এটা কেউ নিতে চাইলে এটা পঞ্চান্ন হাজার টাকা দাম, পঞ্চান্ন, অনলি পঞ্চান্ন, বাচ্চার দাম।
বাচ্চার দাম? এই তো মোটামুটি ছিল না ভাই?
হ্যাঁ, আজকে এই পর্যন্তই। আমার এখানে পর্যাপ্ত পরিমাণে দুম্বার কালেকশন আছে, ছাগলের কালেকশন আছে, গরু আছে, এ টু জেড, গারল, ভেড়া, ডরপার সব কিছু আমার এখানে আছে। আর বিশেষ করে আমাকে অন্য কোনো ব্যবসায়িকের সাথে আমাকে তুলনা করবেন না আপনারা।
আচ্ছা।
আপনারা বারবার বারবার ফোন দিয়ে বলেন যে ভাই আপনি ভিডিও কলে ছাগল দেখান, ভিডিও পাঠান। আমি ভিডিও পাঠাবো না, ভিডিও কলে দেখাবো না, আমার এখানে আসতে হবে। আপনার ভালোর জন্য, এটা আমার ভালোর জন্য না। দশটা দেখে একটা ছাগল নেবেন আপনি, কোনোদিন ঠকবেন না, প্রতারণা হওয়ার সম্ভাবনা নাই। সরজমিনে আসে দেখে শুনে আপনিও নেবেন, আমিও দেখে শুনে আপনাকে দেবো, কোনোদিন খারাপ হবে না জিনিসটা। আর দ্বিতীয় কথা, বর্তমানে এই যে দশ হাজার, বারো হাজার, পনেরো হাজার, বিশ হাজার যে ছাগলগুলা দেখাই, এই ছাগলগুলা যদি আমার মতো করে কেউ দেখায়, আমি যেভাবে দেখাই ক্যামেরাতে এরকম করে দেখালে আমার এই ছাগলের ঠ্যাঙ্গের নিচে থাকবে। অনেকে বলে বড় বড় ছাগলের দাম চাই, এগুলা বিভিন্ন সাইটে লোকাল কালেকশন, ঠিক আছে, আমরাও কালেকশন করি কিন্তু লোকাল না, আমরা কালেকশন করি বিভিন্ন ব্র্যান্ডের খামার থেকে এবং ব্র্যান্ডের দেখা যাচ্ছে ভালো ভালো বড় বড় যেগুলো জায়গাতে আমাদের নিজস্ব ছাগল টাগল দেওয়া আছে, পিওর বিড, এগুলো জায়গা থেকে আমরা কালেকশন করি। আমরা যে কোনো, বিশেষ করে আমি যে কোনো হাটে ঘাটে থেকে মাল কালেকশন করি না, কেউ বলতে পারবে না। বিশ্বাস না হলে আপনারা যদি প্রমাণ চান তাহলে প্রতি রবিবার রবিবার সকাল ভোরবেলা ভোরবেলা আসেন নাটোর হৈবতপুর হাটে নামবেন এবং তেবেরা হাটে নামবেন, সারা বেলা থেকে যাবেন, তাহলেই বুঝতে পারবেন মুখোশটা উন্মোচন হয়ে যাবে। ঠিক আছে, এই জিনিসটা প্রমাণ করার জন্য সে যদি আমার মানে আপনের কেউ হয় তাতেও আমার আপত্তি নাই, কিন্তু এটা প্রকাশ্যে আপনারা প্রমাণ করে যাবেন যে আসলে কে ভালো মাল বেচা বিক্রি করে আর কে লোকাল কালেকশন করে চাপা মারে বেচা কেনা করে। তো এইসব কথা না, যাই হোক আসবেন দেখে শুনে দশটা দেখে দুইটা নেবেন, আমিও দেবো। এবং সরজমিনে আসতে হবে আমার এখানে, সরজমিনে যদি না আসেন তাহলে আমার সাথে কথা বলে কাজ হবে না। আমি ওইভাবে মাল, অনেকে বলে যে মাল পৌঁছাই দেন ভাই, পৌঁছাই দিয়ে টাকা না, তার আমার কথা আমার এখানে আপনি আসবেন দেখে শুনে লেনদেন ক্লিয়ার করবেন। আমার নিবন্ধনকৃত চালান আছে, চালান করে দেবো সুন্দরভাবে, আমার দায়িত্বে নিরাপদে আপনাকে গাড়ি পর্যন্ত উঠাই দেবো, আপনি বাসাতে নিরাপদে নো টেনশনে চলে যাবেন। ঠিক আছে, এই হলো বিষয়।